আমাদের প্রত্যেকটা মেশিনের ওপরেই আমাদের এক বছরের ওয়ারেন্টি আছে। এক বছরের ওয়ারেন্টিতে আপনাদের সমস্ত কিছুটা, যদি ধরুন আপনার পুরো মেশিনের সমস্ত স্পেয়ার পার্টসই খারাপ হয়ে গেল, পুরোটা আপনাদের ফ্রি অফ কস্ট দেওয়া হয়। এইটা আপনার যদি আরও ইউভি এইগুলো যদি আপনি মোটামুটি ছ সাতটা স্টেজে নেন, সেটা আপনার দশ হাজার থেকে শুরু হবে। আর যদি ইউভি শুধু নেন তাহলে আপনার পাঁচ ছ হাজারের মধ্যে হয়ে যাবে। এটাকে আমাদের বাইরের সেডিমেন্ট ফিল্টার বলে। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব এগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়, সেই জন্য এটার প্রাইস অনেক কম। এগুলো আমাদের মোটামুটি শুরু হচ্ছে চল্লিশ টাকা থেকে।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, মোটামুটি চল্লিশ টাকা থেকে। এগুলো আপনারা বাড়িতে যারা হয়তো টেকনিশিয়ান গিয়ে যারা আপনাকে হোম সার্ভিস দিয়ে আসে, তারা আপনাকে আড়াইশো থেকে তিনশো টাকার কমে আপনাকে কেউ দিতে পারবে না।
হুম। নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য আরো একটা নতুন মার্কেটে ভিডিও নিয়ে। দর্শক বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা বিভিন্ন ওয়াটার পিউরিফায়ার বা চিমনি এই ধরনের কিন্তু একটা পাইকারি দোকান। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি চলে এসেছি চন্দননগরে এবং এখান থেকেই কিন্তু আপনাদের সামনে সরাসরি এই পাইকারি দোকানটাকে তুলে ধরছি। তো চলুন বাকি তথ্যগুলি দোকানে যিনি অনার আছেন তার কাছ থেকে জেনে নিচ্ছি। নমস্কার ম্যাডাম, বলছি আপনার নাম আর আপনার শপের নামটা বলবেন,
নমস্কার, আমার নাম সুস্মিতা ঘোষ আর আমার শপের নাম হচ্ছে স্টার ইন্টারন্যাশনাল।
আর আপনার শপের লোকেশনটা কোথায় আছে?
আচ্ছা, চন্দননগর, এটা চন্দননগর রথের সড়ক, কালীতলা জায়গাটার নাম। আর এটা হচ্ছে Samragee Mall এর ঠিক অপোজিটে আমার দোকানটা রয়েছে স্টার ইন্টারন্যাশনাল নামে।
আচ্ছা, ধরুন কেউ হাওড়া বা ব্যান্ডেলের দিক থেকে আসছে, কিভাবে আসবে?
হাওড়া থেকে আসলে পরে মানকুণ্ডুতে নামতে পারে বা চন্দননগর স্টেশনে নামতে পারে। সেখান থেকে টোটো বা অটো দুটোই চলে। সেখান থেকে বলতে হবে যে Samragee Mall যাব। Samragee Mall এর কাছে ওখানে যে কোনো লোককে বললে সে নামিয়ে দেবে, আর তার ঠিক অপোজিটেই আমার শপ। আরও একটা কথা বলছি, যদি আপনারা মানকুণ্ডু দিয়ে আসেন, মানকুণ্ডু স্টেশনে নেবে, সেখান থেকে অটো বা টোটোতে আপনাকে বলতে হবে যে জ্যোতি যাব। জ্যোতি থেকে আপনাকে আবার একটা অটো চেঞ্জ করে যেটা চন্দননগর হসপিটালের দিকে যাচ্ছে, সেই টোটোতে বা অটোতে উঠে আপনাকে বলতে হবে Samragee Mall যাব, সেখানেই আপনাকে ওইভাবে আসতে হবে। আর আপনারা যদি ঘাট পার হয়ে আসেন, সেখানে জগদ্দল ঘাটে নামতে হবে। আর ওখান থেকে আপনাকে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেখানে একটু কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আপনাকে গাইড করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম মেনলি আপনাদের কি নিয়ে বিজনেসটা?
আমাদের ওয়াটার পিউরিফায়ার একটা মেন বিজনেস, তো ওয়াটার পিউরিফায়ার বিভিন্ন রকমের রেঞ্জ থেকে পেয়ে যাবেন। আর সমস্ত রকমের স্পেয়ার পার্টস, যেটা আপনার যে কোনো ধরনের কোম্পানির মেশিনের যে স্পেয়ার পার্টস আছে সেগুলো পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কিচেন চিমনি রয়েছে, কিচেন চিমনির এগুলো বিভিন্ন ধরনের যা নতুন ফাংশনের যেগুলো বেরিয়েছে সেগুলো পেয়ে যাবেন, নর্মাল পেয়ে যাবেন, সমস্ত রকম সবকিছুই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম বলছি যে ওয়াটার পিউরিফায়ার মোটামুটি আপনাদের স্টার্টিং রেঞ্জ কি আছে?
স্টার্টিং রেঞ্জ আমাদের মোটামুটি চার হাজার থেকে শুরু হয়, আর এক একটা স্টেজ অনুযায়ী তার প্রাইস বাড়ে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি ব্র্যান্ড নিয়ে কাজ হচ্ছে আপনাদের?
আমাদের সমস্তটাই লেক্স পিওর ব্র্যান্ডকে নিয়ে, যেটা লেক্স প্রো, আপনারা গুগল যদি সার্চ করেন তো সেখান থেকে পেয়ে যাবেন।
লেক্স পিওর।
হ্যাঁ, লেক্স পিওর।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমাদেরকে একটু দর্শক বন্ধুদের সামনে তুলে ধরবেন যে মোটামুটি কোনটার কি প্রাইস রয়েছে। এখানে তো অনেক কিছুই যে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে এই মোটামুটি যেগুলো ছোট দেখছেন, ছোট ট্যাঙ্কের মধ্যে এগুলো আমাদের ন লিটার আট লিটার থেকে শুরু আছে। যেগুলো ট্যাঙ্ক ছোট আছে সেগুলোর প্রাইস চার হাজার থেকে শুরু হয়।
একটু দেখিয়ে দেবেন কোনটা চার হাজার আছে।
আর এইগুলো এইটা চার হাজারে আছে, এই নিচের গুলো চার হাজার থেকে শুরু হয়।
এগুলো সব চার হাজার, তাই তো?
হ্যাঁ, এগুলো সব চার হাজার থেকে, এইগুলো চার হাজার থেকে শুরু হয়, ওই সাইডের ওইগুলো চার হাজার থেকে শুরু হয়।
এই যে এই যে দুটো বলছেন, এই দুটো একদম কোনারটা ওইটা।
হ্যাঁ, এগুলো এখনো রেডি মেশিন নেই, এগুলো জাস্ট স্যাম্পল হিসেবে আছে, ডেমো হিসেবে করা আছে। আর ওপর দিকে যেগুলো আছে এগুলো আপনি আরও প্লাস ইউভি, এগুলো আপনার সাত থেকে আটটা স্টেজে পেয়ে যাবেন। এগুলোর আপনার প্রাইসটাও একটু বাড়বে। আর এগুলো ট্যাঙ্কটা বড় আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা এখন যে নতুন টেকনোলজি কপার জিঙ্ক এগুলো সমস্তটাই পেয়ে যাবেন।
হুম,
এগুলো আপনার আছে কপার, এগুলো আপনি এটা থেকে দেখতে পাওয়া যাচ্ছে এখানে কপার সিস্টেম করা আছে, ইউভি আছে।
আচ্ছা, এই সমস্তগুলোর আছে। এই একটা এই যে পিউরিফায়ার আছে, এটা তো খুব সুন্দর দেখতে, এটা মোটামুটি কিরকম দাম আছে?
হুম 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 এইটা আপনার যদি আরো ইউভি এইগুলো যদি আপনি মোটামুটি ছ সাতটা স্টেজে নেন সেটা আপনার দশ হাজার থেকে শুরু হবে। আর যদি ইউভি শুধু নেন তাহলে আপনার পাঁচ ছ হাজারের মধ্যে হয়ে যাবে।
মাত্র পাঁচ ছ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
মানে অনেক বড় বড় ব্র্যান্ড আছে, তাদের তো দেখি যে অনেক বেশি টাকা দাম হয়, তা আপনাদের এত?
হ্যাঁ, আমাদের এইখানে লেক্সপিওরে একটা হচ্ছে জিনিস, আপনাদের এখানে অ্যাডিংটা একটু কম, আপনার এগুলো বেশি মানে কোনো লোককে দিয়ে এগুলো কোনো অ্যাডিং করা হয় না, সেই জন্য আমাদের মার্কেট প্রাইসটা অনেকটা কম। যেগুলো বড় বড় ব্র্যান্ডে আপনি মোটামুটি আরও যদি নিতে যান কুড়ি থেকে পঁচিশ এগুলো চলে যাবে ভালো ভালো ব্র্যান্ড নিতে গেলে।
হুম,
আর আমাদের এগুলো মানে জলটা যেরকম আপনি ভালো পাবেন সেই অনুযায়ী আপনার মেশিনের দামটা অনেকটাই কম।
আচ্ছা, আর ধরুন যদি ওয়াটার পিউরিফায়ার খারাপ হয়ে যাচ্ছে বা কোনো পার্টস এর প্রয়োজন হচ্ছে, সেগুলো পাওয়া যাবে কি?
আমাদের এখানে সমস্ত রকমের মেশিনের সমস্ত স্পেয়ার পার্টস পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত সেডিমেন্ট, কার্বন বলুন, আরও বলুন, আপনার একটা মেশিন তৈরি করতে যা যা পার্টস লাগে সেই সমস্ত স্পেয়ার পার্টস আপনি পেয়ে যাবেন। আর সেগুলো সবকিছুটাই হোলসেলার রেটে।
সব হোলসেল রেটে?
হ্যাঁ, হোলসেলার রেটে। হ্যাঁ, ধরুন আমাদের এটা যারা আরও বা আপনার ফিল্টার ইউজ করেন তারা হয়তো সবাই জেনে থাকবেন, এটাকে আমাদের বাইরের সেডিমেন্ট ফিল্টার বলে। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব এগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়, সেই জন্য এটার প্রাইস অনেক কম। এগুলো আমাদের মোটামুটি শুরু হচ্ছে চল্লিশ টাকা থেকে।
মাত্র চল্লিশ টাকা?
হ্যাঁ, মোটামুটি চল্লিশ টাকা থেকে। এগুলো আপনারা বাড়িতে যারা হয়তো টেকনিশিয়ান গিয়ে যারা আপনাকে হোম সার্ভিস দিয়ে আসে তারা আপনাকে আড়াইশো থেকে তিনশো টাকার কমে আপনাকে কেউ দিতে পারবে না, কিন্তু আমাদের কাছে এগুলো আপনি মাত্র চল্লিশ টাকাতেই পেয়ে যাবেন।
হুম, মাত্র চল্লিশ টাকায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এমনি ধরুন পিউরিফায়ার খারাপ হয়ে গেছে, সেখানে কি আপনাদের হোম সার্ভিসের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের হোম সার্ভিসের ব্যবস্থা আছে, আমাদের কলিং নাম্বার আছে, সেখানে টেকনিশিয়ানদের কল করলে পরে ওরা মোটামুটি আপনাদের হেল্প করে দেবে, কখন কোথায় যেতে হবে সেটাও তাদের জানিয়ে দিতে হবে।
আচ্ছা, বলছি ম্যাডাম, আপনাদের দোকানে যে টাইমিংটা রয়েছে, ঠিক আছে, টাইমিংটা মোটামুটি কি আছে?
হুম আমার এখানে চন্দননগরে মোটামুটি আপনার সকাল এগারোটা থেকে দুটো অবধি খোলা থাকে, তারপরে মাঝখানে কিছুটা সময় বন্ধ থাকে, তারপরে আবার বিকেলবেলা ছটা থেকে খোলা থাকে সাড়ে নটা পর্যন্ত।
আচ্ছা, মোটামুটি এই টাইমের মধ্যে যদি আপনাদের কেউ যদি কল করে আপনাদেরকে, ঠিক আছে, বা যদি কেউ দোকানে আসতে চাইছে, আপনাদেরকে যদি যে স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে যদি কল করে, আপনারা বাইরে কেউ আসতে চাইলে গাইড করে দেবেন তো, বা কোনো ইনফরমেশন?
হ্যাঁ, এই টাইমের মধ্যেই থাকে। হুম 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 হ্যাঁ হ্যাঁ আমরা অবশ্যই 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 আমরা যে কলিং নাম্বার আছে সেখানে কল করে নিলে আমরা কখন আসতে হবে বা কোথায় কি আছে সেইভাবে আপনাদের হেল্প করে দেওয়া হবে।
আর এমনি বাড়িতে গিয়ে যে পিউরিফায়ার লাগাতে হবে সেই সমস্ত কিছু আছে তো আপনাদের?
হ্যাঁ, বাড়িতে গিয়ে, হ্যাঁ আমাদের বাড়িতে গিয়ে ইনস্টলেশন করে দেওয়া হয়। আমাদের যদি মেশিন বলেন তাহলে আমাদের হোম সার্ভিস ফ্রি আছে, ইনস্টলেশন কোনো চার্জ নেই, এগুলো সমস্তটাই ফ্রি। আপনাকে শুধু মেশিনটা কিনতে হবে, আর বাদ বাকি আপনার পাইপলাইনের কাজ বলুন, যা যা ইনস্টলেশন বলুন, সেগুলো আমাদের ফ্রিতে দেওয়া হয়। এবার একটা কথা বলি, এইখানে দেখছেন এটা আমাদের পঞ্চাশ লিটারের একটা আরও আছে। এই পঞ্চাশ হ্যাঁ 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 এই লম্বা যেটা বড় দেখছেন এগুলো কমার্শিয়াল আরও।
এই কোনারটা যেটা যে লম্বা লম্বা দেখাচ্ছে। আচ্ছা
এগুলো আপনার মোটামুটি স্কুল কলেজে ব্যবহার করা হয়, যেখানে আপনার এটা আপনার ঘন্টায় হচ্ছে পঞ্চাশ লিটার জল দেবে। আর এখানে একটা এইটা ছোট একটা মেশিন আছে, এটা হচ্ছে পঁচিশ লিটারের, এটা আপনাকে ঘন্টায় পঁচিশ লিটার জল দেবে।
আচ্ছা
এগুলো আপনি স্কুল কলেজ বা বাড়িতে যদি আপনার সমস্ত বাড়ির পুরো কাজটাই যদি আরোর জলে করতে চান সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমি এবার একটু বাইরের দিকে দেখাচ্ছি যেগুলো আমাদের ফ্ল্যাটে, আমাদের এগুলো কাজ হয় ফ্ল্যাটে বা আপনার যে কোনো হোটেলে এগুলো কাজ হয়। এগুলো আপনার আয়ার প্ল্যান্ট বা আপনার যেগুলো আরও যেগুলো জল খাওয়ার বোতলের বিসলারি জলের হিসেবে যেগুলো ইউজ হয়, এইগুলো দিয়ে হচ্ছে সেটা কাজ করা হয়।
হুম
তো আপনি বড় বড় আয়ার প্ল্যান্ট করতে বা আয়রন গার্ড করতে এগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা ম্যাডাম, মোটামুটি আপনাদের এগুলো কোথায় কোথায় কাজ হয়েছে?
আমাদের কলকাতা সব জায়গায় কাজ হচ্ছে, এছাড়া আপনার বাইরে বাইরেও কাজ চলছে। দীঘা, মন্দারমণি, আপনাদের চন্দননগর, আমাদের এখানে চন্দননগর, চুচড়ো, এখানে যে সমস্ত বড় বড় ফ্ল্যাটগুলো রয়েছে, হোটেলগুলো রয়েছে, আহ সেইগুলোতে কাজ হচ্ছে। নবান্নতে আমাদের অনেক কাজ হয়েছে, আহ সেগুলো সমস্ত রকম যদি কেউ ডিটেলস চান সেগুলো আমরা দেখিয়ে দিতে পারি। আর এইগুলো কিভাবে আমরা আপনারা ইউজ করবেন আমরা সেটা নিয়েও যারা ইন্টারেস্টেড আছেন তাদের সাথে আমরা কথা বলে তাদেরকে বুঝিয়ে সেটা কিভাবে কি করবে সেটা আমরা বুঝিয়ে দিতে পারি।
মোটামুটি এই যে স্যাম্পল গুলো, এখানে তো অনেকগুলো স্যাম্পেলই রাখা আছে, তাছাড়া কি আপনাদের কোনো ক্যাটালগ বা এসব কিছু আছে কি যেখান থেকে?
হুম হ্যাঁ, আমাদের প্রচুর ক্যাটালগ আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন মেশিনের এগুলো সব কপারের মধ্যে আছে, এগুলো সব সিলভার, কোনোটা কপার। আর এখন যেটা ডাক্তার সব থেকে যেটা বেশি সাজেস্ট করছে হচ্ছে আপনার অ্যালকালাইন ওয়াটার। আমাদের প্রত্যেকটা মেশিনে আপনি অ্যালকালাইন ওয়াটার পেয়ে যাবেন, যেগুলো শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয় জিনিস। আর এগুলো আমাদের সমস্তটা পঁচিশ লিটার, পঞ্চাশ লিটার, এগুলো একটু কমার্শিয়ালের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো এগুলো কি সবই কি এই সব স্যাম্পেল আছে?
হ্যাঁ, এগুলো আমাদের বিভিন্ন ধরনের মেশিন, এগুলো একটু হাই রেঞ্জের, এগুলো অনেক পারপাসে ইউজ করা হয়, সমস্তটা এগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কিছু চিমনির কালেকশন আছে, চিমনি প্রচুর পাবেন এখানে, কিছু ক্যাটলগে আছে, সেগুলো এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, চিমনিটা একটু দেখান। আচ্ছা আচ্ছা,
আমাদের চিমনিটা হচ্ছে হাইনির আছে, মাল্টি ফ্রেশার আছে, আপনারা এমনি নন ব্র্যান্ডেড চাইলে নন ব্র্যান্ডেডের উপর পেয়ে যাবেন।
মানে
এগুলোর প্রাইস রেঞ্জ আপনি নর্মাল যেখান থেকে কিনবেন সেখানের থেকে প্রাইস রেঞ্জ অনেক কমে পেয়ে যাবেন।
আচ্ছা, ধরুন এই একটা চিমনি তো এখানে লাগানোই আছে, ঠিক আছে, আহ সবকিছু তো স্যাম্পেল রাখা সম্ভব না।
হুম হুম
এই চিমনিটা মোটামুটি কিরকম প্রাইস হতে পারে?
হ্যাঁ, এই চিমনিটা আপনার দশ হাজার পাঁচশো দাম আছে। এটা আপনি স্ক্রিন টাচের ওপর পেয়ে যাবেন। এটা সাইজ আছে হচ্ছে ষাট সেন্টিমিটারের ওপরে, হুডের ওপরে আছে।
আচ্ছা
আর এর আপনার নয়েস একদমই নেই। আর আপনার সাকশন পাওয়ার চোদ্দশো আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার নিচেও এই কিছু আছে, এগুলো সব প্যাকিং করা রয়েছে, তো এগুলো সবসময় খোলা যাবে না।
মানে সব সময় তো খুলে মানে সব স্যাম্পেল রাখা তো সম্ভব না দোকানের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, খোলা যাবে না, তাহলে সবকিছু তো সম্ভব না।
মানে দোকানে যদি কেউ আসে তাদেরকে আপনারা মোটামুটি ক্যাটালগ দেখিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ দেখিয়ে বা আপনারা যদি ডেমো দেখতে চান ডেমো দেখিয়ে করে দেওয়া হয়। এছাড়া আমাদের আর একটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে দমদম। আপনি দমদম স্টেশনে গিয়ে সেখান থেকে মালির মাঠের জন্য যে কোনো অটো বা টোটো পেয়ে যাবেন। অটো বা টোটোতে আপনার পাঁচ মিনিট লাগে। সেখানেও আপনাদের আরো বড় শোরুম পেয়ে যাবেন, সেখানে সমস্তটা দেখতে পারবেন। যদি আপনারা কলকাতা সাইড থেকে কেউ আসেন তাহলে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম,
আমাদের ফোন নাম্বার যেটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আপনারা চন্দননগরে আসুন বা কলকাতায় আসুন, যেখানেই আসুন না কেন আপনাদের গাইড করে দেওয়া হবে।
আচ্ছা, কিছু স্প্রাইট যেগুলো পার্টস গুলো আছে সেগুলো দু একটু একটু দেখিয়ে দেবেন যে কি কি তাহলে আছে, আহ আর দু একটা একটু দাম বলে দেবেন যে মোটা
হ্যাঁ, আমাদের এগুলো হচ্ছে আপনার আরোর যেটা মেন পার্ট, আরো আপনার বিভিন্ন রেঞ্জের আছে। এগুলো এক একটা জিপিডি অনুযায়ী আছে আর বিভিন্ন রেঞ্জের আছে। এখানে পাম্প আছে, এগুলো সেডিমেন্ট কার্বন আছে, এখানে বিভিন্ন ধরনের কানেক্টার পেয়ে যাবেন, সেডিমেন্ট ফিল্টার পেয়ে যাবেন। এগুলো আমাদের মেনলি এখন যেটা ওয়াশিং মেশিনের জন্য ফিল্টার ব্যবহার করা হচ্ছে, এগুলো ওয়াশিং মেশিনের ফিল্টারে পেয়ে যাবেন। আর আপনার এগুলো আপনার বাইরের ক্যান্ডেল হিসেবে হাউজিং আছে, এগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন। এই হাউজিং গুলো আমাদের একশো পঁচাত্তর টাকা থেকে শুরু, একশো পঁচাত্তর টাকা থেকে।
মাত্র একশো পঁচাত্তর টাকা, মানে এগুলো বাইরে তো অনেক বেশি দাম আছে,
হ্যাঁ, আপনি এগুলো বাইরে যদি কিনতে যান আপনার বারোশো তেরোশো টাকা দাম পড়ে যাবে, কিন্তু হ্যাঁ সেগুলো আমাদের একশো পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন।
সেগুলো মাত্র একশো পঁচাত্তর। মেনলি অ্যাডভার্টাইজমেন্ট যেটা আছে সেটা চার্জটা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলোর জন্য এগুলো আপনাদের আমাদের মানে ফুললি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডের উপরে তৈরি। এগুলোর মধ্যে কোনো রকম কিছু হার্মফুল কিছু পাবেন না।
বাহ, তাহলে তো খুব ভালো ব্যাপার।
হুম।
হুম,
আচ্ছা, যাদের বড় বড় হাউজিং কমপ্লেক্স আছে সেগুলো আমি ভিডিওর প্রথমেই বলেছি যে সেখানে আমাদের নানা রকম কাজ চলছে। এবার আপনারাও যদি কেউ করতে ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিভাবে কি করতে হবে বা কিভাবে করলে ভালো হবে। সেখানে আমরা গিয়ে ভিজিট করে, আমাদের টেকনিশিয়ানরা সেখানে ভিজিট করে আপনাদের জল নিয়ে সেগুলো টেস্ট করে আপনাদেরকে ঠিকঠাক করে গাইড করে দিতে পারবে যে আপনাদের কি করলে বা কোনটা করলে সুবিধা হবে বা কি থেকে আপনাদের প্রবলেমটা হচ্ছে, সেটা আপনাদের পুরোটাই গাইড করে দিতে পারবে।
মানে আপনাদের প্রথমে টেকনিশিয়ানরা সেখানে যাবে, সেখানে গিয়ে টেস্ট করবে বা কোনটা আপনাদের জন্য সুইটেবল,
হ্যাঁ, প্রথমে টেকনিশিয়ান সেখানে গিয়ে, হ্যাঁ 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 কি কোনটা প্রয়োজন বা আপনাদের কি প্রবলেম হচ্ছে জল থেকে, সেটা যদি টেকনিশিয়ানদের বলে দেন তাহলে ওদের আপনাদের গাইড করতে সুবিধা হবে।
আচ্ছা, সেটা বুঝতে সুবিধা হবে তাদের।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 সমস্ত কিছুই করবে।
মানে এই সব ফেসিলিটি গুলো সমস্ত কিছু আপনাদের আছে।
আর এগুলো আমাদের সমস্তটাই ফ্রি অফ কস্ট, আপনাদের জন্য এগুলোর জন্য কিছু পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে মেনলি মেশিনটার জন্যই আপনাদের যা টাকাটা লাগে,
হুম, হ্যাঁ হ্যাঁ আমাদের যা মেশিনের জন্যই আপনাকে টাকাটা দিতে হবে, তাছাড়া আপনাদের ভিজিট করুন বা আপনার ডেলিভারি করুন বা ইনস্টলেশন করুন, এগুলোর কোনো রকম চার্জ নেই। আর আমাদের প্রত্যেকটা মেশিনের ওপরেই আমাদের এক বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো ফিল্টারের ওপরে এক বছরের ওয়ারেন্টিতে আপনাদের সমস্ত কিছুটা, যদি ধরুন আপনার পুরো মেশিনের সমস্ত স্পেয়ার পার্টসই খারাপ হয়ে গেল, পুরোটা আপনাদের ফ্রি অফ কস্ট দেওয়া হয়।
মানে এক বছরের মধ্যে মেশিন।
হ্যাঁ, এক বছরের মধ্যে আমাদের তিনটে সার্ভিসিং দেওয়া হয়, তিনটে সার্ভিসিং পুরোপুরি ফ্রি অফ কস্ট। আর আমাদের যা স্পেয়ার পার্টস লাগবে এক বছরের মধ্যে, আমাদের যে এই স্পানগুলো দেখছেন এগুলো প্রত্যেক তিন মাস অন্তর করে আপনার বাড়িতে গিয়ে চেঞ্জ করে দিয়ে আসবে। আর যা মেশিনে যা যাবতীয় প্রবলেম হবে আমাদের শুধুমাত্র একটা কল করতে হবে, আপনাদের গিয়ে সেই প্রবলেমটা সলভ করে দেওয়া হবে।
বাহ, তাহলে তো খুব ভালো আপনাদের সার্ভিসটা দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
মানে অন্যান্য অনেক বড় কোম্পানি আছে সেখানে কিন্তু তার জন্য পয়সা দিতে হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সেখানে পয়সা দিতে হয়, তারপরে আপনি কল করে করে ফেড আপ হয়ে যাবেন যে তারপরে ওখানে থেকে কোনো অ্যান্সার পাবেন না। কিন্তু আমাদের কল করলে আমাদের বলে দেওয়া হয় যে চব্বিশ ঘন্টা সময় বা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের কেউ না কেউ গিয়ে কন্ট্যাক্ট করে নেবে।
বাহ, খুব ভালো, তাহলে আপনাদের এই সার্ভিসটা কিন্তু দারুণ লাগলো আমার অন্যান্য জায়গা।
হুম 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 আপনাদের যখনই কল করবেন আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা কল করে যে কোনো প্রবলেমের সমাধান পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক ম্যাডাম, অনেক কিছুই দেখেছি আপনার এইখান থেকে, ঠিক আছে, খুব ভালো লাগলো যে এত সুন্দর একটা দোকান আমি ভিজিট করতে পারলাম বলে।
হুম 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 হুম
তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।